আসসালামু আলাইকুম guys, welcome to my another blog. আজকে আমি আরেকটা ছবি আঁকার ভিডিও নিয়ে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি অর্ধেক এঁকে ফেলেছি। আমরা এই গাছটা রাস্তাটা কালার করব। সাইড থেকে ঘুরে নিলে একটু সুবিধা বেশি হবে। তারপর আমরা আগে সাইডটা করে নেব। সবার আগে সাইডটা করে নিলে ভালো, কালার করার সময় বাহিরে যায় না। এই সাইডটা আগে আগে কালার করে নেবেন, তারপর মাঝখানটা কালার করবেন। এই জন্য আমরা আগে সাইডটা কালার করে নিচ্ছি। সাইডটা কালার পর পুরো মাঝখানটা আমরা অনেক স্পিডে কালার করে নেব। এটা কালার করার পর আমরা রাস্তায় স্ক্র্যাচ করে নেব পেন্সিল দিয়ে, হালকা হালকা স্ক্র্যাচ করবো আমরা। স্ক্র্যাচ করার পর আঙুলটা হালকা ঘষে নিব, যেন এগুলো একটু সমস্যা হয়, যেগুলো পুরো সুন্দরভাবে মিশে যায়। আমাদের ড্রয়িং কমপ্লিট। লাইক।